হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছে সবাই? আশা করি অনেক ভালো আছেন। আনাবিয়া ঘুম থেকে উঠে পড়েছে। অনেকে আজকে কি স্বপ্ন দেখেছে, চলেন কি স্বপ্ন দেখেছে আপনারাও শুনে নেন।
স্বপ্নের বিড়াল দেখছো? সেটা আবার চাচ্ছ তুমি? স্বপ্নের বিড়াল আমি কোত্থেকে দিব? কি দেখছো বলো তো?
ওরা
হ্যাঁ, ওই আপুটা নিয়ে গেছে, তোমাকে দিল না?
না।
স্বপ্নে কি বলছে বিড়ালটা তোমাকে? হাঁচড় দিছে। ও, কোথায় আঁচড় দিছে দেখি? হাতে আঁচড় দিছে। সত্যি বলতেছো না মিথ্যা বলতেছো? সত্যি বলছো? তো বিড়ালটা এদিকে শোনো, বিড়ালটা কেমন ছিল বলো? এরম ছিল? কেমন ছিল? এদিকে তাকাও, কেমন ছিল?
জিভ সরম করে দিস.
হ্যাঁ,
ও জিভ সরম করে দিস.
ওর জিভ নরম করে দিছো? ও, তুমি স্বপ্নের কথাও বলতে পারো?
মারে বিলাতা স্বপ্নে।
তোমাকে মারে বিড়ালটা তুমি স্বপ্নে দেখছো? আহারে, তুমি একটা ঘুষি মারতে পারলে না?
না।
তোমাকে আমি ফাইটিং শেখাইছি না?
না।
কেন, তুমি কি করেছো? বিড়ালকে আদর করে দিয়েছো? ও, তুমি কি বানিয়ে বানিয়ে আমার সাথে মজা করছো?
ছাগল আমাকে
হ্যাঁ, ছাগলও ঢিস মেরেছে। তারপর আর কি হয়েছে বলো? হ্যাঁ, আর কি দেখেছো স্বপ্নে বলো?
করি।
হ্যাঁ, ঘড়ি?
করি।
হরিণ? হরিণ কি করেছে?
হরিণ তো ওইখানে থাকে।
কোনখানে?
স্বপ্নের
কি বলছে?
ওইটা ঘরে থাকে।
তাই? ও ঠিক আছে, অনেক কিছু স্বপ্নে দেখেছো আজকে, তাই না? হুম,
চলো আজ দিন সিং আছে নাক আছে।
তারপর আর কি
ভাবতে পারছি না।
ভাবতেই পারছো না? পাকনি বুড়ি। সকালবেলা ঘুম থেকে উঠে মাকে একটা সালাম দিবে না?
পুতুল পুতুল তো।
পুতুল? আচ্ছা দিব, এই যে।
কোথায় ঘুম পাড়াবো?
কোথায় ঘুম পাড়াবে? এই তো বালিশে।
তারপর আনাবিয়ার সাথে এই খুনসুটি করার পরে ওকে এখন নাস্তা করাবো, ব্রাশ করাবো, তারপর নিজের কাজে লেগে পড়বো। তো চলেন ওকে নাস্তাটা করিয়ে ফেলি, এরপর নিজের কাজে চলে যাব। আনাবিয়াকে আমি অফলাইনে নাস্তা করিয়ে নিয়েছি, ও অনেক ভেজাল করতেছিল, এই জন্য আর ওটার ভিডিও নিতে পারিনি। তারপর দুই মা মেয়ে লাউ শাক বাছতে লাগলাম। কালকে যখন বাইরে গেছিলাম আসার সময় লাউ শাক নিয়ে এসেছি। এইটুকু লাউ শাকের দাম কত জানেন? 40 টাকা। আর এগুলো গ্রামে আমাদের চাষ হয়, গাছ লাগায় বা কারো বাড়িতে থাকলে নিয়ে আসা যায়। আমার শাশুড়ি দেখলে তো বলবে এগুলো আমাদের গাঁওতে এই বাড়ি ওই বাড়ি গেলে এমনি নিয়ে আসা যায়, সবাই দেয়, আর এখানে কিনে খাইতে হইতেছে। তো গ্রামের মানুষের কিন্তু ঐক্য অনেক সুন্দর, বন্ডিং। আর শহরে এগুলো কিনেই খেতে হয়, কে আর দিবে। তো আমি আর যে ভাবি গিয়েছিলাম উনি আর আমি দুজন মিলে নিয়েছি দুইটা 80 টাকা, 40 40 80 টাকা দিয়ে। তো এই যে আনাবিয়া এখন আমার কোলে একদম বাচ্চা হয়ে গেছে, ছোট বাচ্চা। তো ওকে নিয়ে এই যে কাজ করছি।
এটা কি লাউ শাক?
এটা দেশি লাউ শাক। চুঙ্গুলু চুঙ্গুলু চুঙ্গুলু। কাজ করতে দাও মাকে।
তুমি তাহলে বসে বসে মালটা খাও,
আর আমি তাহলে কাজগুলো তাড়াতাড়ি সেরে নেই।
আনাবিয়াকে মালটা কেটে দিলাম, ও এইভাবে মালটা কেটে দিলে খেতে পারে, আর খোসা সহ দিলে খুবই নষ্ট করে ফেলে, আর এইভাবে দিলে এটা চিবিয়ে চিবিয়ে ফেলে দেয়। তো আমি লাউ শাকগুলো এখন বেছে নিব। এইদিকে আনাবিয়া খেলতে লাগছে মাশাআল্লাহ। এই ফাঁকে আমি আমার কাজগুলো করে নিব। আনাবিয়াকে নিয়ে বসে পড়লাম একটা ফুলের মালা বানানোর জন্য। এগুলো আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। আজকে আমি গাঁথছি, অন্যান্য সময় আমার বোন থাকে ও গেঁথে দেয়। তো আমার এক ভিউয়ার্স দুটো শাড়ি অর্ডার করেছে, এই পর্যন্ত অনেকগুলো শাড়ি নিয়েছে। তো ওকে আমি একটা গাজরা আজকে গিফট করব। আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, একটা দুইটা তিনটা 4 5 6 12টাও নিতে পারবেন। এটা মানে ছড়া অনুযায়ী আর কি দাম। তো আমি এটা নিজে হাতে গাঁথছি গিফট করার জন্য। আপনারাও যারা ড্রেস অর্ডার করবেন আমাদের কাছে অবশ্যই কিছু না কিছু গিফট পাবেন ইনশাল্লাহ। তো আনাবিয়াকে নিয়ে আমি বসে পড়েছি এই গাজরাটা বানানোর জন্য।
টিকলি দিব টিকলি।
তাই এদিকে কাছে এসো।
আমার টিকলি আছে। এটা তুমি টিকলি বানাচ্ছ আমার জন্য?
হ্যাঁ তুমি এখানে আসো, কাছে আসো, এখানে আসো।
এই আমার।
ওটা পরে, আগে এটা নেই। এই যে এরম করো না, এলোমেলো করো না।
সুতা দাও।
না, আমি কাজ করি কিভাবে তুমি দেখো, তুমি শেখো, ঠিক আছে?
তুমি অনেক কাজ করছো, তুমি খুব হয়।
কি খুলবো?
এটা
না, ওটা কেন খুলবো এখন?
সুতি সুতি সুই দিয়ে দোনো ভেঙে। এটা কি ফুল?
এটা বেলি ফুল।
বেলি ফুল। কি করে বেলি ফুলটা নিয়ে?
বেলি ফুলটা নিয়ে কি করে? এটা দিয়ে শাড়ি পরে মাথায় দেয়, লেহেঙ্গা পরে মাথায় দেয়। তোমাকে এর আগে দিলাম না, সেটাই। আর এটা আমাদের কাছে যারা অনেকগুলো ড্রেস গিফট করে, মানে অর্ডার করে, তাদেরকে আমি এটা নিজ হাতে বানিয়ে দিয়ে দিই, গিফট করি, বুঝলে?
আমারও আমার জামা দিয়ে ফটোশুট করব।
ঠিক আছে,
এটা আমার হয়,
এটা তোমার হবে না।
এই মাথায় একটু দাও তো, দেখি তো মাথায় হয় নাকি এটা।
মাথায় এটা তোমার হবে না, বুঝলে? এটা যারা আমাদের ভিউয়ার্সরা ড্রেস অর্ডার করে না, তাদের স্পেশাল গিফট। এটা আমার হাতে তৈরি করা একটা চুলের সিঙ্গেল মালা, শাড়ির সাথে সুন্দর লাগবে। আর একটু বড় করে দিই দেখি। আর এগুলো
আমিও বানাবো।
আলহামদুলিল্লাহ, এই শুই আচ্ছা এদিকে এসো না। আর এগুলো কিন্তু সবাই আবার অর্ডারও করতে পারবে। এগুলো অনেকগুলো নেওয়া যায়, 12টা 6টা।
কেন?
তো এটা একটা আমি গিফট করে দিব। আমার হাতে সময় নেই, এগুলো বানানোরও আলাদা লোক আছে। তো এখন বাসায় আমি একা, তো এই জন্য আমাকে করতে হচ্ছে, বুঝলে?
ওকে, তো এটা গিফট পাঠাবো
আমার ফুল গাছটা মরে গেছে।
ইয়েলো কালারের। অফলাইনে আমি রান্নাটা শেষ করে নিয়েছি, কারণ আনাবিয়া খুবই ভেজাল করছিল, ওর ক্ষুধা লেগেছে। লাউ শাক ভাজি করেছি, আনাবিয়ার জন্য পটল ভাজি, ফুলকপি ভাজি। আমি ফুলকপি আর শাক দিয়ে খাবো। এই যে দেখেন।
ফুলকপি, এটা কি? এটা বেগুনের মতো, এটা পটল।
পটল। হ্যাঁ।
এটা কি? শাক। এটা কি?
পানি।
পানি।
হ্যাঁ,
আমি এখন খাবো।
তাড়াতাড়ি খেয়ে নাও। বিসমিল্লাহ বলো।
বিসমিল্লাহ। এটা আমি
বিসমিল্লাহির রহমানির রহিম বলো। আচ্ছা খাও, যেটা ভালো লাগে খাও।
তোমার পটল কই?
আমি পটল খাবো না, শুধু তোমাকে দিয়েছি। আমি শাক আর কফি দিয়ে খাবো।
ফুলকপি দিয়ে
এক হাত দিয়ে, ডান হাত দিয়ে খাও, এক হাত দিয়ে খাও।
বাম হাত দিয়ে খাওয়া যায় না,
না।
ডান হাত দিয়ে কীভাবে হয়?
মা একটু ভাত খাওয়াই দিই, তুমিও আমায় খাওয়াই দিবে, আমিও তোমায় খাওয়াই দিই।
আমিও খাবো।
টেস্টি। খাও এবার ভাত খাও, ফুলকপিটা খাও, খুব মজা। তাড়াতাড়ি খাও।
ওগুলো ঝাল অনেক, ঝাল অনেক। কি ঝাল?
তোমার জন্য তো তরকারিতে আমি ঝালই দিই নাই, শুধু ভাজি করেছি।
আমি এবার খাবার খাবো। সবাই ভালো থাকেন।
<laughs>
আপনারা খেলতে খেয়ে চলে আসেন।